বিরাদারান মিল্লাত ইসলামিয়া, আমি আপনাদের সম্মুখে মহাগ্রন্থ পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, ওগো হাবিব আপনি বলুন, যদি তোমরা আল্লাহকে পেতে চাও, আল্লাহর সান্নিধ্য অর্জন করতে চাও, ফাত্তাবিউনি, তোমরা আমার ইত্তেবা করো। নির্দেশ দিচ্ছেন নবীকে, ওগো নবী আপনি বলুন, যদি তোমরা আমাকে পেতে চাও, আমার সান্নিধ্য অর্জন করতে চাও, তো নবী বলছেন তখন ফাত্তাবিউনি, আমার ইত্তেবা করো, আমার সঙ্গে মহব্বত রাখো, ভালোবাসা রাখো, কি হবে? ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহ তোমাদেরকে ভালোবাসবেন। জোরে বলে সুবহানাল্লাহ। নবীর ইত্তেবা করলে, নবীর অনুসরণ করলে, নবীর অনুকরণ করলে, নবীর সঙ্গে মহব্বত রাখলে আল্লাহ বলছেন আমি তোমাদেরকে ভালোবাসবো। শুধু তাই নয়, ওয়াগফির লাকুম যুনুবাকুম, আর কি হবে? তোমার জীবনের অতীতের সমস্ত পাপ সমূহকে, গুনাহ সমূহকে আমি আল্লাহ ক্ষমা করে দেব। জোরে বলেন সুবহানাল্লাহ। বিরাদারানে মিল্লাত ইসলামিয়া, নবীর প্রেমিক যারা হয়েছেন, নবীর আশিক যারা হয়েছেন, নবীর দেওয়ানা যারা হয়েছেন, নবীর গোলাম যারা হয়ে গেছেন, তারা আল্লাহর হয়ে গেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। যারাই নবীর প্রতি আপনার সন্তুষ্ট হয়েছেন, নবীকে রাজি করে নিতে পেরেছেন, নবীর সোহবতে থেকে জীবনকে অতিবাহিত করে দিয়েছেন, আল্লাহ তাদের জন্য বলতেছেন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদুআন, আমি আল্লাহ তাদের প্রতি সন্তুষ্ট হয়ে গেছি আর তারা আমার প্রতি সন্তুষ্ট হয়ে গেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। তারা কে ছিলেন? তারা ছিলেন সাহাবা ইকরাম। নবীর অনুসরণ করেছেন, নবীর অনুকরণ করেছেন, নবীর পায়রবি করেছেন, নবীর সঙ্গে মহব্বত করেছেন, নবীর পথে চলে জীবনকে অতিবাহিত করে দিয়েছেন। আল্লাহ বলছেন আমি তাদের প্রতি সন্তুষ্ট হয়ে গেছি। কেন? কারণ হচ্ছে এটাই যে তারা আমার নবীর পথে চলেছে, আমার নবীকে ভালোবেসেছে, নবীর অনুসরণ অনুকরণ করেছে। আমি আল্লাহ তাদের প্রতি খুশি হয়েছি, তারাও আমার প্রতিও খুশি হয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমরা সে আল্লাহর রাজি খুশি চাই না, চাই না? জোরে বলেন। আমরা সে আল্লাহর রাজি খুশি চাই না, চাই চাই না? অবশ্যই আমরা চাই আল্লাহ পাক রব্বুল আলামিনের রাজি খুশি। কেন? যে আল্লাহ যদি সন্তুষ্ট হয়ে যায় আর আপনাকে বলতে হবে না আল্লাহ তুমি আমাকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও, আল্লাহ আমাকে জান্নাত দাও, আমার আত্মীয় স্বজনকে ক্ষমা করো। আল্লাহ যদি আপনার প্রতি সন্তুষ্ট হয়ে যান তাহলে যেটা আপনার জন্য ভালো সেটা আল্লাহ নিজেই ব্যবস্থা করে দেবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। বিরাদারানে মিল্লাত ইসলামিয়া, আজ থেকে নিয়ে প্রায় 2500 বছর পূর্বে, নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আসার 1000 বছর পূর্বে একজন ব্যক্তি ছিল যার নাম হচ্ছে আপনার তুব্বা হিমিয়ারি রাদিয়াল্লাহু তাআলা আনহু। আপনার ইয়ামানের ছিল সে বাদশা, মানে ইয়ামানের যে বাদশা হতো তাকেই তুব্বা বলা হতো, যেমন মিশরের বাদশা বলে তাকে ফেরাউন বলা হতো। তো এই ইয়ামানের বাদশা যার নাম হচ্ছে আপনার আসাদ, কিন্তু তাকে তুব্বাই আব্বাল বলা হয়, ইয়ামানের প্রথম বাদশা। এই বাদশা আপনার একটি সময় এইরকম চিন্তা ভাবনা করেছে যে আমার যত দেশ আছে আমি ভ্রমণ করব। 1,13,000 মানুষকে পায়দাল হাঁটিয়ে, মানে পায়া হাঁটিয়ে, আর 1,30,000 মানুষকে ঘোড়ার উপরে আরোহণ করিয়ে আপনার এইভাবে নিয়ে যাচ্ছে যে গোটা এলাকা আমি ভ্রমণ করব, শহরে শহরে, গ্রামে গ্রামে, দেশে দেশে যাব, আর আমি তাদেরকে দেখব, তারাও যেন আমাদেরকে দেখে। প্রায় 2.5 লক্ষ মানুষকে সঙ্গে নিয়ে গোটা এলাকা ভ্রমণ করার নিয়ত করেছে। যখন আপনার যেই দেশে যায় তো সেই দেশের মানুষ বড় আশ্চর্যান্বিত হয়ে, বড় তাজ্জবের সহিত এবং ভয়ে কম্পিত হয়ে ওই বাদশার দিকে তারা সবাই দেখতে থাকে যে এইরকম 2.5 লক্ষ মানুষ সঙ্গে নিয়ে এইরকম ভাবে ঘোরাঘুরি করছে। দেখবেন যখন মিছিল চলে আমাদের এলাকায়, পার্টির মিছিল হোক আর জারি মিছিল হোক, টিএমসির হোক আর সিপিএম এর হোক আর কংগ্রেসের হোক আর বিজেপির হোক, যখন লম্বা মিছিল আপনার চলে তখন অনেকে আপনার বাড়ির বাইরে চলে আসার পরে দেখে যে জুলুসে মিছিলে কত মানুষ রয়েছে নাকি। বেরাদারান ইসলাম, যখন নবী দিবসের মিছিল হয় তখন অনেকেই বাড়ির বাইরে আসার পরে দেখতে থাকে, কেন যে কতগুলো মানুষ এসে তারা কি স্লোগান দিচ্ছে, তারা কি করছে। বেরাদারান মিল্লাত ইসলামিয়া, তো 2.5 লক্ষ মানুষকে সঙ্গে নিয়ে এই বাদশা তুব্বা হিমিয়ারি রাদিয়াল্লাহু তাআলা আনহু সে আপনার ভ্রমণ করছে। এইভাবে ঘুরতে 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 যেখানে যায়, যেই আপনার এলাকাতে যায়, 10 জন করে সেই দেশের আলিমকে ওই দলের মধ্যে নিয়ে নেয়। এইভাবে আস্তে আস্তে যখন মক্কায় প্রবেশ করেছে তো মক্কার কোন মানুষ ওই তুব্বা হিমিয়ারি কে আপনার দেখার জন্য আর কেউ বেরিয়ে আসে না। যাররা পরিমাণ তার জন্য কোনো আশ্চর্যান্বিত হওয়ার কোনো বিষয় মনে হচ্ছে না। তুব্বা হিমিয়ারি জিজ্ঞেস করতেছে তার একজন উজিরকে ডাকার পরে বলতেছে, ব্যাপারটা কি, সমস্ত মানুষ আমাদেরকে দেখার জন্য বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন শহর থেকে বেরিয়ে আসলো আমাদেরকে দেখার জন্য, কিন্তু এই মক্কা নগরে যখন প্রবেশ করলাম তো কোনো মানুষ আমাদেরকে দেখার জন্য বেরিয়ে আসছে না, কারণটা কি? বেরাদারান মিল্লাত ইসলামিয়া, যে আপনার ওয়াজিরকে জিজ্ঞেস করা হচ্ছে, সে ওয়াজির ছিল আপনার তাওরাত কিতাবের বড় পণ্ডিত, বড় আপনার জ্ঞানী। সে বলতেছে, হুজুর, এই মক্কা নগরের ভিতরে একটি আপনার ঘর রয়েছে, যে ঘরটাকে বলা হয় আপনার খানায় কাবা, যে ঘরটাকে দেখলে আপনার নেকি পাওয়া যায়, যে ঘরটায় আপনার চুম্বন দিলে নেকি পাওয়া যায়, যে ঘরটার দিকে আপনার মনে করেন আপনার তওয়াফ করলে নেকি পাওয়া যায়, যেই ঘরের কোনায় একটি পাথর লাগানো আছে, যে পাথরটাকে বলা হয় হাজরে আসওয়াদ, ওই পাথরটাতে চুম্বন দিলে জীবনের সমস্ত গুনাহ খাতাকে আপনার শোষণ করে নেয়। ওই খানায় কাবা, ওই কাবা শরীফের দিকে গোটা বিশ্বের মুসলমান আপনার যেই দিকে মুখ করে আপনার নামাজ পড়ে, ওই খানায় কাবার আপনার একটা বৈশিষ্ট্য রয়েছে, গোটা পৃথিবীর মানুষ ওই খানায় কাবাকে আপনার তওয়াফ করার জন্য প্রতি বছর আসে। আপনার এই জন্য ওই দেশের মানুষের একটি আপনার অহংকার রয়েছে, ফখর রয়েছে, তারা আপনার গর্বিত। আমাদের দেশে মক্কা রয়েছে, আমাদের দেশে কাবা রয়েছে, আমাদের মান সম্মান অনেক বেশি রয়েছে। এই জন্য হুজুর আপনার তাদের কাছে কোন রকমের কদর নেই, সম্মান নেই। এই জন্য কোনো মানুষ আপনাকে দেখার জন্য বেরিয়ে আসে না, আপনাকে দেখার জন্য সম্মান করার জন্য কোনো মানুষ আসে না। বাদশা তুব্বা হুমিয়ারি আপনার বলতেছে, বলো শোনো শোনো, মনে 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 আপনার নিয়াত করেছে, শোনো আপনার আমার ওই কাবাটাকে রাখবো না, ওই কাবাকে ধ্বংস করে দেবো। কাবা যদি না থাকে, কাবা যদি শেষ হয়ে যায়, কাবার যদি চিহ্ন না থাকে, কোনো মানুষ কাবাকে দেখার জন্য মক্কায় আর আসবে না। আমি এইরকম ভাবে একটি কি করবো, মান সম্মান তখন আমার এদের কাছে হয়ে যাবে। তুব্বা হিমিয়ারি মনে মনে যেমনই আপনার এইরকম কুনিয়াত, আপনার কুমন্ত্রণা আপনার মনের মধ্যে এসেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন সুবহানাহু ওয়া তাআলা সঙ্গে সঙ্গে তুব্বা হিমিয়ারি বালা মুসিবত আসমানি বালা দিয়ে তাকে গ্রেফতার করে দিয়েছেন। ওই তুব্বা হিমিয়ারির নাক দিয়ে যেন আপনার দুর্গন্ধযুক্ত পানি বেরোতে আরম্ভ করেছে, চোখ দিয়ে দুর্গন্ধযুক্ত পানি বেরোতে আরম্ভ করেছে, কান দিয়ে মুখ দিয়ে দুর্গন্ধযুক্ত পানি বেরোতে আরম্ভ করেছে, এত দুর্গন্ধযুক্ত পানি বেরোতে আরম্ভ করেছে, মনে করছে আযাব সহ্য করা সম্ভব হবে, কিন্তু এই তুব্বা হিমিয়ারির পাশে দাঁড়িয়ে থাকা সম্ভব হবে না। এত দুর্গন্ধযুক্ত আপনার সমস্ত মানুষ যখন তার কাছ থেকে কাটতে আরম্ভ করেছে, সে বড় আপনার টেনশনে পড়ে গেছে, মাবুদ গো, আমার কাছ থেকে তো সবাই কেটে গেল। শুনে রাখুন ব্রাদার, ওই কাবাকে ধ্বংস করার আপনার শুধুমাত্র নিয়াত করেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন সুবহানাহু ওয়া তাআলা তিনটা জিনিসের দায়িত্ব আপনার নিজে গ্রহণ করেছেন।
এক নাম্বার হলো কাবা বাইতুল্লাহ। যদি কাবাকে কেউ ধ্বংস করতে আসে, পারবে না, সম্ভব হবে না। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন সুবহানাহু ওয়া তাআলা নিজে আপনার গ্রহণ করেছেন। ওই কাবা শরীফের দায় দায়িত্ব আমি আল্লাহ নিজে গ্রহণ করেছি, কোনো মানুষের সম্ভব হবে না এই কাবাকে দুনিয়া থেকে নেস্ত নাবুদ করে দেওয়ার, কাবাকে শেষ করে দেওয়ার। আপনারা জানেন, দয়ার নবী, মায়ার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ায় আসার প্রায় 53 অথবা 55 দিন পূর্বে আপনার আব্রাহা বাদশা এসেছিল কাবা শরীফকে ধ্বংস করার জন্য। আপনার কাবা শরীফ তার দ্বারা ধ্বংস করা সম্ভব হয় নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন সুবহানাহু ওয়া তাআলা ছোট্ট ছোট্ট আবাবিল পাখি দিয়ে ওই কাবা শরীফের হেফাজত করিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আবাবিল পাখি দুটো পায়ে দুটো ছোট্ট ছোট্ট আপনার পাথর, মুখে আপনার একখানা পাথর, টোটাল তিনটা করে পাথর নিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন সৈন্য পাঠিয়ে দিয়েছেন। ওই যে আব্রাহা বাদশা কাবা ধ্বংস করার জন্য আসলো, সঙ্গে শত শত হাজার হাজার মানুষ সঙ্গে নিয়ে আসলো। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, শোনো রে, আমার কাবাকে ধ্বংস করা সম্ভব নয়, সম্ভব নয়। ওই আবাবিল পাখি যখন তাদের উপরে আপনার উঠতে আরম্ভ করলো, ওই ছোট্ট ছোট্ট পাথরগুলো যখন আপনার ছেড়ে দিল, পা থেকে যখন পাথরগুলো ছেড়ে দেয়, অ্যাটম বোমের চাইতে বেশি কাজ হয়ে যায়। অ্যাটম বোমের চাইতে বেশি কাজ হয়ে যায়। যার মাথার উপরে পড়ে যায়, আপনার পেছন দিয়ে বেরিয়ে যায়। যে হাতির উপরে পড়ে যায়, গোটা আপনার এপার ওপার হয়ে যায়। সম্ভব হয় না দাঁড়িয়ে থাকা, সবাই আপনার ছেড়ে পালিয়ে গেল। আল্লাহ পাক রব্বুল আলামিন সুবহানাহু ওয়া তাআলা ওই কাবা ঘরের হেফাজত করে নিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন তিনটা জিনিসের দায়িত্ব নিয়েছেন। 2 নাম্বার হলো আপনার পবিত্র আল কোরআনুল কারীম। আজকে যে পবিত্র আল কোরআনুল কারীম আপনি আমি দেখতে পাচ্ছি, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওগো জগতের মানুষেরা, এই কাবাকে ধ্বংস করা সম্ভব হবে, আপনার এই কোরআনকে ধ্বংস করা সম্ভব হবে না। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমার হাবিবের উপরে নাজিল করেছি, আর এই কাবা কোরআন শরীফের দায়িত্ব আমি আল্লাহ নিজেই গ্রহণ করেছি। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, শোনো গো, নিশ্চয় আমি আল্লাহ এই পবিত্র আল কোরআনুল কারীমকে আমার হাবিবের উপর অবতীর্ণ করেছি, আর এর হেফাজতের দায় দায়িত্ব আমি আল্লাহ নিজেই গ্রহণ করেছি। জোরে বলেন সুবহানাল্লাহ।
দুনিয়ার বুকে যত ধর্ম আছে, সমস্ত ধর্মের এক একটা করে আপনার ধর্মগ্রন্থ আছে। আপনার বাইবেল বলেন, জিন্দা বিস্তা বলেন, ত্রিপিটক বলেন, আরো যত এরকম ধর্মগ্রন্থ আছে, কোন ধর্মের আপনি একটাও হাফিজ খুঁজে দেখাতে পারবেন না। কিন্তু পবিত্র আল কোরআনুল কারীমের হাফিজ সারা পৃথিবীতে 1000 নয়, 1 লক্ষ নয়, কোটি কোটি হাফিজ রয়েছে। মুহূর্তের মধ্যে লক্ষাধিক কোরআন আপনার বিশ্ববাসীকে উপহার দিতে পারে। জোরে বলেন সুবহানাল্লাহ। বিশ্ববাসীকে কোরআন উপহার দিতে পারে। এই কোরআনকে নেস্ত নাবুদ করা সম্ভব হবে না, কোরআনকে মুছে দেওয়া সম্ভব হবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন 3 নাম্বার, আমার হাবিবুল্লাহ, আমার দয়ার নবী, মায়ার নবীর হেফাজত আমি আল্লাহ নিজে গ্রহণ করেছি। গোটা পৃথিবীর যদি কাফের মুশরিক লেগে যায়, মক্কা মদিনার কেন, গোটা পৃথিবীর কাফের মুশরিক লাগার পরেও আমার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শেষ করা সম্ভব হবে না। আল্লাহ পাক বলেন, লা তাহজান ইন্নাল্লাহা মা'না। ওগো হাবিব, আপনি টেনশন নেবেন না, নেবেন না, আমি আল্লাহ আপনার সঙ্গে রয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। এই তিনটা জিনিসের দায় দায়িত্ব আল্লাহর, কোনো মানুষের সম্ভব নয় আপনার শেষ করে দেওয়ার। এই আপনার তুব্বা কিমিয়ারি আপনার কাবাকে ধ্বংস করার জন্য এসেছে, সঙ্গে সঙ্গে আসমানি বালা দিয়ে তাকে গ্রেফতার করে দিয়েছে। এ তার মাথায় এত যন্ত্রণা আরম্ভ হয়েছে, আর যেন বসে থাকা সম্ভব হয় না, বিছানায় আপনার শুয়ে গেছে। বাপজি আমার ভাইরা, অনুরোধ করবে একটু মনোযোগ সহকারে শুনুন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আপনার বলেছেন, আপনার তিনার আসার 1000 বছর আর আপনার পূর্বের কথা, আজ থেকে নিয়ে 2500 বছর পূর্বের কথা। এই তুব্বা হিমিয়ারির মাথায় আপনার ব্যথা যন্ত্রণা আরম্ভ হয়ে গেছে, আর বসে থাকতে পারে না, বিছানাগত অবস্থায় আপনার পড়ে গিয়েছে। অনেক ডাক্তার কবিরাজ হাকিম দেখানো হলো, কোন আপনার ডাক্তারের দ্বারাই, হাকিমের দ্বারাই, কবিরাজের দ্বারাই এই বাদশার বালাকে অসুখকে আপনার ভালো করা সম্ভব হলো না। কোন ডাক্তার সুস্থ করে তুলতে পারলো না। প্রতিদিন যেন আপনার অসুস্থতা বেড়ে যায়। বাদশা বড় টেনশনে পড়ে গেল, মাবুদ গো, তাহলে কি দুনিয়ার বুকে আমার আর থাকা হবে না? অল্প কিছুদিনের মধ্যে হয়তো আমাকে দুনিয়া ছেড়ে চলে যেতে হবে, আমার রাজত্ব শেষ হয়ে যাবে, আমার মান সম্মান শেষ হয়ে যাবে, আমার সমস্ত কিছু শেষ হয়ে যাবে। বড় টেনশন আপনার পড়েছে। এই যে আপনার বাদশা প্রায় 4000 ওলামায়ে কেরামকে সঙ্গে নিয়ে আপনার সফর করতেছিল, তারা একত্রিত হওয়ার পরে বসার পরে বলতেছে, গবেষণা করতেছে, আলোচনা করতেছে, মাশওয়ারা করতেছে, শোনো গো, এই বাদশা তুব্বা হিমিয়ারিকে কেমন করে সুস্থ করে তোলা যায় বলো। শেষ পর্যন্ত তার মাশওয়ারায় শেষ ফাইনাল এটা উঠে আসলো, ওই বাদশা তুব্বা হিমিয়ারির সঙ্গে একটু আমাকে একজন আপনার আলিম বলতেছে, আমাকে তার সঙ্গে আলাপ আলোচনা করতে হবে। যদি সে সঠিক অ্যান্সার দিয়ে দেয়, সঠিক যদি উত্তর দিয়ে দেয়, আশা করি আমার হাতে বাদশা সুস্থ হয়ে যাবে। জোরে বলে সুবহানাল্লাহ। বাদশা সুস্থ হবে আমার হাতে যদি আমার সঠিক উত্তর যদি দিয়ে দেয়। বলছে তাহলে ঠিক আছে, যদি তুমি সুস্থ করতে পারো তাহলে একবার যাও। তুব্বা হিমিয়ারির সঙ্গে সাক্ষাৎ করার জন্য তার যে পাহারাদার আছে, নাইট গার্ড আছে, উজির আছে, তার সঙ্গে তার কাছে যাওয়ার পরে বলতেছে, বলে আমাকে একটু বাদশার সঙ্গে কথা বলার জন্য সুযোগ করে দিতে হবে। নিরিবিলি জায়গাতে বাদশা থাকবে, আমি থাকবো, আর দ্বিতীয় কেউ তৃতীয় কেউ থাকবে না। আমরা দুজনে একটু থেকে কয়েকটি কথা বলবো। আর এই বাদশা তো অনেক টেনশনে আছে, যদি আমার যে প্রশ্ন করব প্রশ্নের যদি সঠিক উত্তর দেয়, আশা করি যে সে বাদশার চিকিৎসা হয়ে যাবে, তার বালা দূর হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। যদি মানুষ অসুবিধায় যদি থাকে, বিপদে যদি থাকে, তো তখন যে যা বলবে সেটা করতে বাধ্য হয়, হয় না? দেখা গেল যে আপনার পিজি থেকে ফেরত এসেছে কোন রোগী, পিজি থেকে, কলকাতা পিজি থেকে ফেরত এসেছে, ডাক্তার বলে দিয়েছে সুস্থ হবে না, কিন্তু দেখা যাচ্ছে সুস্থ আপনার হচ্ছে না, মারাও যাচ্ছে না, বড় টেনশনে আছে। যদি কোনো মানুষ বলে যেখান থেকে আপনার মনে করেন এই দৌলতাবাদের যেটা হসপিটাল আছে বা তার পাশে কোনো একটা হাতুড়ে ডাক্তার আছে, ওর কাছে গেলেই ভালো হয়ে যাবে, মেলা মানুষ ভালো হয়েছে এরকম, তো সঙ্গে সঙ্গে দৌড়বে না? দৌড়বে না? কেন দৌড়বে? বিগাড়ে দৌড়বে, তখন বিগাড়ে দৌড়বে, যেখানে যাওয়ার পরে সুস্থ হবো সেখানে যাব। বিরাদারানে মিল্লাত ইসলামিয়া, তো তুব্বা হিমিয়ারির কাছে বলছে যদি সত্য কথা আমাকে বলতে পারে তাহলে তার চিকিৎসা করতে পারবো, সুস্থ করতে পারবো। হুজুর বলছে আচ্ছা ঠিক আছে, তাহলে একটু কথা বলে আসেন। বাদশার কাছে যাওয়ার পরে বলছে, হুজুর আপনার সঙ্গে একজন আলিম কিছু কথা বলতে চাই, যদি আপনি তার সঠিক অ্যান্সার দেন তাহলে সে চিকিৎসায় আপনাকে সুস্থ করে তুলতে পারবে, এটা সে ওয়াদা করেছে। বলে তাই? ডাকো তাড়াতাড়ি। ভিতরে আসা, ডেকে নিয়ে আসা। সেই মাওলানা সাহেব আর বাদশা ছাড়া আর তৃতীয় কেউ নাই, দুজন। জিজ্ঞেস করতেছে, হুজুর অনেক জায়গা তো ভ্রমণ করলেন, অনেক জায়গা দেখলেন, অনেক দেশ দেখলেন, এই মক্কা নগরে আসার পরে আপনি অসুস্থ হয়েছেন, এটা তো উপলব্ধি করছেন? বলে হ্যাঁ। আচ্ছা বলেন তো, যেটা আপনাকে জিজ্ঞেস করব সঠিক উত্তর দিতে হবে। বলে ঠিক আছে। বলে এই দেশে যে কাবা আছে, কাবা সম্পর্কে যেটা আপনাকে অবগত করা হয়েছে, যখন আপনাকে বলা হয়েছিল যে কাবা শরীফ আছে, কাবা শরীফের জন্য আপনার কাছে মানুষ আসতেছে না, এই কাবার জন্য, কাবা শরীফের জন্য, কাবা শরীফের মান সম্মান তাদের রয়েছে তাদের কাছে, এই কথাটা যখন আপনি শুনেছিলেন তখন আপনার মনে কি চেতনা জেগেছিল, কি কুমন্ত্রণা আপনি করেছিলেন? বাদশা তুব্বা হিমিয়ারি বলতেছে, বলে শোনো, সত্যি কথা বলছি, যখন এই কথাটা শুনেছিলাম, আমি যে বাদশা, আমার তো একটা আত্ম অহংকার আছে, এই জন্য আমি ভেবেছিলাম যে কাবা রাখবো না, কাবাটাকে শেষ করে দেব, ধ্বংস করে দেব। যদি কাবা না থাকে তাহলে আমার মান সম্মান তাদের অন্তরে স্থান পাবে, এটাই আমি নিয়াত করেছিলাম। আর কি করেছিলাম? আর নিয়াত করেছিলাম এই মক্কার আশপাশে যত যুবক জওয়ান আছে, যত যুবক জওয়ান আছে তাদেরকে কি করব? গ্রেফতার করব, বৃদ্ধদেরকে মেরে ফেলবো, আর মহিলাদেরকে দাসী হিসাবে রাখবো। বলতেছে, বলে হুজুর শুনুন, অনেক চিকিৎসা করেছেন, দুনিয়াবি অনেক ডাক্তার কবিরাজ হেকিম দেখালেন, কেউ সুস্থ করতে পারলো না। আমার 100 100 এটাই ধারণা যেটা হচ্ছে আসমানি বালা। যদি আপনার মন্তব্য চেঞ্জ করে দেন তাহলে আশা করি যে আপনার এই বালা মুসিবত দূর হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। যদি আপনার এই মন্তব্য নিয়ে আপনি চেঞ্জ করেন। বলছে তাই মন্তব্য চেঞ্জ করলে আমার অসুস্থতা দূর হয়ে যাবে? হ্যাঁ, যেমনই আপনার বলা। এই কথা বলে আপনার মাওলানা সাহেব বেরিয়ে যাচ্ছেন, বের হওয়া হয়নি, আল্লাহ পাক রব্বুল আলামিন সুবহানাহু ওয়া তাআলার কুদরত, সঙ্গে সঙ্গে আপনার 95% আপনার ওই ব্যক্তি, ওই বাদশা তুব্বা হিমিয়ারি সুস্থ হয়ে গেছে। জোরে বলেন সুবহানাল্লাহ, সুস্থ হয়ে গেছে। বলতেছে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, যে কাবাকে ধ্বংস করার নিয়াত করলাম অসুস্থ হয়ে গেলাম, কাবাকে ধ্বংস করব না নিয়াত করেছি, সুস্থ হয়ে গেছে। আমার মন চাইছে ওই খানায় কাবাকে আমি একবার দর্শন করব। জোরে বলেন সুবহানাল্লাহ। সুস্থ হয়ে গেছে, কি হয়ে গেছে? সুস্থ হয়ে গেছে, তাই তো নাকি? শুনছেন তো নাকি? এ 95% সুস্থ হয়েছে, তো মনের চেতনা জেগেছে, ওই খানায় কাবাটাকে তো দেখিনি, একবার খানায় কাবাকে দর্শন করব, দেখব। কিছু মানুষকে সঙ্গে নিয়ে আপনার বলছে, চলো ওই খানায় কাবাকে একবার দেখে আসি। কিছু মানুষকে নিয়ে যাওয়ার পরে ওই খানায় কাবাকে দর্শন করার জন্য যখন যাচ্ছেন, সেই সময় আপনার কাবা শরীফের গায়ে যখন গিলাফ আছে, চাদর, কালো রঙের চাদর এখন কাবা শরীফ ঢাকে না, হাজী সাহেব না এর মধ্যে কেউ আছেন? আপনি আছেন? কাবা শরীফ ঢাকা আছে না নাই? এটা কি বলে, গেলাফ বলে না বলে না? ওই যে কাবা শরীফের চাদর, কাবা শরীফের গেলাফ, এই তুব্বা হিমিয়ারির আগে আগে কেউ চাদর চড়ায়নি। এই তুব্বা হিমিয়ারি প্রথম চাদর চড়িয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। বলতেছে বলে কাবা শরীফে যখন আমি দেখার পরে দেখলো খানায় কাবা কি আছে, খালি আছে, গেলাফ নেই। তো বলতেছে বলে শোনো, যখন এই খানায় কাবা খালি আর খানায় কাবার যখন এতটাই তাসকির, তা আমি তুব্বা হিমিয়ারি চাই এই খানায় কাবার উপরে গেলাফ চড়াতে। জোরে বলুন সুবহানাল্লাহ। ওই তুব্বা হিমিয়ারির পক্ষ থেকে সাতখানা গেলাফ তৈরি করা হয়েছিল। কতটা বললাম? সাতখানা। সাতখানা গেলাফ তৈরি করে এই খানায় কাবার জন্য তৈরি করিয়ে এই মক্কা নগরের মানুষের হাতে আপনার তুলে দিলেন। মানুষের হাতে তুলে দিয়ে বলতেছেন বলে শোনো, এই খানায় কাবার হেফাজত তোমরা করবে, দেখভাল ঠিকঠাক ভাবে করবে। জোরে বলেন সুবহানাল্লাহ। বাপজি আমার ভাইরা, যে তুব্বা হিমিয়ারি এই খানায় কাবাকে দেখার জন্য, দেখার পরে এই সাতখানা আপনার গিলাফ পাঠালেন। গিলাফ আপনার দান করার পরে, দেওয়ার পরে, উপহার দেওয়ার পরে ওখান থেকে আবার দলবলকে নিয়ে চলতে আরম্ভ করেছে। কোথায়? অন্য শহরের দিকে। কোথায় যাচ্ছে? এবার চলতে আরম্ভ করেছেন মাদিনাতুল মুনাওয়ারার দিকে। জোরে বলেন সুবহানাল্লাহ। যেটাকে বর্তমান সময়ে নাম দেওয়া হয়েছে মাদিনাতুল মুনাওয়ারা। আগে মাদিনা ছিল না, আগে নাম ছিল ইয়াসরিব। পবিত্র কোরআনের ভাষা। বিরাদারান মিল্লাত ইসলামে অসুখের ঘাঁটি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কদমের ছোঁয়ায় ওই আপনার মাদিনা মাদিনা হয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। ইয়াসরিব নামে তুমি ছিলে অলক্ষণের দেশ, বড় মারাকত ছিল তোমার পরিবেশ। ইয়াসরিব নামে তুমি ছিলে অলক্ষণের দেশ, বড় মারাকত ছিল তোমার পরিবেশ। দয়ার নবীর ছোঁয়া পেয়ে, ও গো মায়ার নবী, দয়ার নবীর ছোঁয়া পেয়ে সোনার মদিনা, আমার জানের মদিনা, প্যার মদিনা, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, ভুলিনি ভুলবো না ভুলতে পারি না, ভুলিনি ভুলবো না ভুলতে পারি না, আমার জানের মদিনা, প্যারা মদিনা, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। আরে আপনার সমস্ত প্রায় 2.5 লক্ষ মানুষকে সঙ্গে নিয়ে এবার চলতে আরম্ভ করলেন মাদিনাতুল মুনাওয়ারার দিকে। মাদিনাতুল মুনাওয়ারায় আপনার বসবাস করার মতন সেই রকম কোনো প্রস্তুতি আপনার ছিল না, সেই রকম কোনো পজিশন ছিল না। একটি মাত্র শুধু কুয়া ছিল, একটি জায়গাতে শুধু পানি পাওয়া যেত। আপনার ওই জায়গাতে যখন কয়েকদিন আপনার থাকা হলো, ওই আপনার প্রায় 4000 যে আপনার ওলামা একরাম সঙ্গে ছিলেন, তারা এক জায়গায় বসার পরে চিন্তা নিয়ে, চিন্তা আপনার ভাবনা করার পরে সিদ্ধান্ত নিয়েছেন, শোনো গো, আমাদের মধ্যে প্রায় সবারই তো জানা, এই যে ইয়াসরিব, ইয়াসরিব ইয়াসরিব থাকবে না, এই জায়গাটা হবে মাদিনাতুল মুনাওয়ারা। যিনি হবেন শেষ জামানার পয়গাম্বর, যিনি হবেন আব্দুল্লাহ লাল মা আমিনার লখতে জিগার, ওই নূর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় তিনি জন্মগ্রহণ করবেন, শেষ জীবনটাই মাদিনাতুল মুনাওয়ারায় তিনি কাটাবেন। আমাদের মন চাইছে আমরা এই জায়গাতে থেকে যাব। ওই 4000 ওলামার মধ্যে আপনার 400 জন ওলামা একরাম তিনার আপনার ওই মাদিনাতুল মুনাওয়ারায় থাকার জন্য আপনার চিন্তা ভাবনা নিলেন। বলতেছে, বলে শোনো শোনো, আমরা মদিনা ছেড়ে যাব না, যাব না। যদি এর জন্য আমাদেরকে সাজা সহ্য করতে হয় গ্রহণ করব, যদি আমাদেরকে জীবন দিতে হয় দিয়ে দেব, কিন্তু নবী মুস্তফার ভালোবাসা অন্তরে নিয়ে শহীদ হয়ে যাব, কিন্তু মদিনা থেকে যাব না। জোরে বলেন সুবহানাল্লাহ। তুব্বা হিমিয়ারির কাছে যখন আপনার খবরটা পৌঁছে গেল, তুব্বা হিমিয়ারি যখন আপনার বুঝতে পারল আমার উলামা একরামের মধ্যে 400 জন ওলামা মাদিনাতুল মুনাওয়ারায় থাকতে চায়, এই মাদিনা থেকে তারা আমাদের সঙ্গে আর যেতে চায় না। তখন আপনার বলতেছে, শোনো গো, তোমরা কিসের জন্য মাদিনাতুল মুনাওয়ারায় থাকতে চাইছো একবার বলো। বলতেছে, বলো হুজুর, যিনি হবেন শেষ জামানার পয়গাম্বর, শেষ জামানার নবী, যেই নবীকে তৈরি না করলে আসমান জমিন লৌহ কলম কিছুই তৈরি হতো না, যেই নবীকে তৈরি না করলে আদম পয়গাম্বরের তৈরি হতো না, ইব্রাহিম আলাইহিস সালামের তৈরি হতো না, কোন নবীর জন্ম হতো না। ওই নবীর শেষ জীবনটা মাদিনাতুল মুনাওয়ারায় কাটবে। জোরে বলেন সুবহানাল্লাহ।